ছাগল চোর সন্দেহে এক যুবককে ধরে গণপিটুনি গ্রামবাসীদের ঘটনাকে মাথাভাঙা এক নম্বর ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের গাদলের কুঠি এলাকার জানা গিয়েছে আহত ওই যুবকের বাড়ি উত্তর পচগড় এলাকায় আহত যুবকের পরিবারের সদস্যদের দাবি গাদলের কুঠি এলাকায় আত্মীয়ের বাড়ির উদ্দেশ্যে গিয়েছিলেন ওই যুবক তবে সেখানে জঙ্গলে শৌচকর্ম করতে গিয়েছিলেন ওই যুবক কিন্তু লোকজন দেখে দৌড় দিলে সেই সময় গ্রামবাসীদের নজর এলে গ্রামবাসীরা ছাগল চোর সন্দেহে ওই যুবককে তাড়া করে এরপর ওই যুবককে ধরে গণপিটুনি দেয় এদিকে গণপিটুনির খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙা থানার পুলিশ পরে পুলিশ ওই যুবককে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসে পুলিশ জানিয়েছে ঘটনার তদন্তে নেমেছে মাথাভাঙ্গা থানার পুলিশ ঘটনা কি ও অফিসে বাড়িতে অফিসে বাড়িতে গিয়েছিল ওর বাড়িতে না গিয়া বলে রাস্তা ঘুরতে গেছে ঘুরে আ বলে পায়খানা করতে জঙ্গল গিয়ে বলে আর কি পায়খানা করতে গেছে ও পায়খানা কইরা ওর মনে আছে ওর মনে আছে ও ছাগল চুরি করতে আছে। ওই যে গাড়ি ঘুরে

আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাধবাঙ্গা শহরে এই প্রথম হাজের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন কর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লার এর সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক্স ফেসিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ ট্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদা থানা পাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন নাইন চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস তাপ ধোঁয়া ছাইকোনা উৎপন্ন হয় এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয় মানুষের শ্বাসজনিত রোগও হয় উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম অনাবৃষ্টি বন্যা শীত হ্রাস পাহাড়ের বরফ গুলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে মাটির জৈব পদার্থ খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার রোটাভেটার সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মিশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন জনস্বার্থে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত